এই হাদিকে কেন গুলি করা হইল। কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আওয়ামী লীগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগই কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ দজবঙ্গ লোকেরা ঢুকিছে একের পর এক প্রজা ইউনস নিজের বউয়ের ডাক্তাররে ঢুকাইছে মন্ত্রী পরিষদে মন্দুর পলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের ল্যাসপেন্সার সব ঢুকাইছে पॉलिटिकल পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে एवं বেশিরভাগই অপদার্থ। না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে पॉलिटिकल নলেজ না আছে সদিচ্ছা না আছে শরীরে জোর আমেলি অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে

এই হাদিকে কেন গুলি করা হইলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আম লীগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অপদার্থ ধ্বজ লোকেরা ঢুকিয়েছে একের পর এক প্রফেসর ইউনুস নিজের বইয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রিপরিষদে বন্ধুর পোলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের ল্যাসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে পলিটিক্যাল নলেজ না আছে সদিচ্ছা না আছে শরীরে জোর আওয়ামী অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে একবার না বারবার জেনে ভাই যায় প্রকাশ্যে দিছে দেখেন একের পর এক দেখান এইটা সে হোয়াটেভার ইট ইস আমাদের কথা হচ্ছে যে আমাদের সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে হবে এই এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটির একটা কথা বলি সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম ইজ হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো এখনো যায়নি কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে উই হ্যাভ টেক আপ আর্মস এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার সেলফ বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে যেতে যাবে না আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোন রাস্তা নাই এবার আর একটা দেখান আমরা করতে হইলে পয়সা উঠান আর যেরা মন্ত্রী মিনিস্টার আস জন্য আমরা যুদ্ধ করতে হবে মাঠে না আমরা মাঠের মাঠে হবে দেখিছে শুধু কি এরা হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে শুনেন কথা কম গাছ বেশি নেত্রী আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করব ইনশাআল্লাহ আগামীতে মুখে কথা তো কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাছ বেশি ঠিক আছে মুখ বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেছি শুনিছেন তারপরেই তো এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে প্রফেসর ইউনুসের সরকার কিছুই করে নাই কিচ্ছু করে নাই আর ওদের সাহস আকাশে চড়ছে হাসিনাকে ভারত ফেরত না পাঠাইতে চাইলে নাকি আমাদের কিছুই করার নাই এই বলে তৌহিদানন্দ প্রভুপাদ শুনেন ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে রাজি না হলে আসলে করার কিছু না আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি যেটা প্রথমে যেটা বলছিল এটা একটু প্রসেসের ব্যাপার আছে প্রসেস তো চলছে দেখা যাক আমরা কতটুকু করতে পারি শুনি এদের বিএনপি ঢুকেছে দেখা দিলাম এটা উপদেষ্টা মন্ডলিতে এতটাই অপদার্থ করার কিছু নাই তো তুই উপদেষ্টা আসিস বানাই দিছে মন্ত্রী এরা গেল মাখানে নির্লজ্জ এতটাই ক্ষমতা লোভী এদের দিয়ে প্রফেসর ইউনুস ফেসিবাদের আগমন টেকাবে হ্যাঁ কি আর কোমোতে পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভরা ভর রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই ঠেকে পারবে না কেউ তো কথা শোনে না আমলরাও কথা শোনে না ক্ষমতায় বসেতেছে রাষ্ট্রযন্ত্রের উপরে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না এই দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোন সেটদব নাই। আজা বলেন এনএসআই ডিজেএফআই যদি না জানে কারা ঢাকা আটাশনের প্রতিমন্ত্রী শরীফ ওসমানাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করতেও দিতে হবে এগুলোর আকার যুক্তি কি এই সংস্থা দুইটার প্রধানদের আজকেই তো বিদায় করে দেওয়া উচিত এরা কিছুই করতে পারবে না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজনকে বানাইছে হ্যাঁ অনেকে বলে আপনার গুরুজন তো আবার আমি কি যে সেই হয় সে ক্ষমতা উপভোগ করছে আর বিএনপির সাথে বিএনপির সাথে গুটু করিচ্ছে যেন বিএনপি তাকে পররাষ্ট্রমন্ত্রী বানায় হ্যাঁ হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে প্রফেসর ইনুস সরকার বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিগে রাখতে পারবে বর্ষা বিপ্লবকে কোনোভাবে মেনে নিতে পারেনি কায়ে গোষ্ঠী আর এক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে শিকারি করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক না কিন্তু হাতের গুলি খাওয়ার নিশানা আজেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর জাউরা আছে দেখবেন বল বলবে আমি সব কয়েকজন নাকি দেশটার অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোনো দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবী ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য বিপ্লবী সরকার লাগে ও ভুটান আর বিপ্লব এক জিনিস না আমি যদি বাগ রে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাগ বাঁচবে নাকি বিলাই এর সার্ভিস আদর পাবো আমি কোনটাই তো হবে না এই বিপ্লব না ও ভুটান এই জিনিসটা বুজার ভুলের এর খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার কইরা বুঝাই বলি কেন ও ভুটানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর ক্যান বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আর এক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যই আমরা ভারতের সাথে হাসিনা করা চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পরদিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় আর দুই হাজার চব্বিশে বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালায় গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালা গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে কিভাবে শাসন করবে কোন আইনে কোন নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফয়সলা হয় নারেন বলছিলেন যে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না আমি বাংলা কইলে বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা নতুন কর্তৃত্বকে প্রতিষ্ঠা করা বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন বৈধতা আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না অথরিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় কারণ সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভে বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে তো প্রেসিডেন্ট পাস দখল করে ফেলছিল না জনতা ওইটা অভ্যুত্থান ছিল দেশটা সুস্থির হইতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হয়েছে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা গেছি যে একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গ ভাবে বিপ্লবী আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বিপ্লবিক কর্মসূচি নিয়ে ভাবে পুরানো রাষ্ট্র ভেঙা নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলকভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এইখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করব আর সব পুরানো কিছু সবকিছু রেখে দিয়েছে রাশিয়ায় উনিশশো সালে বিপ্লব হয়েছে অস্থিরতা ছিল কিন্তু দ্রুত নিষ্পত্তি করে ফেলছিল বল অস্থিরতা দীর্ঘ হয়নি যুদ্ধ ছিল কিন্তু দ্বিধা ছিল না চীনেও কমিউনিস্ট সরকার পুরনো রাষ্ট্রের সঙ্গে আপোষ না করে নতুন রাষ্ট্র করে তোলে এইটাই বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতিশীলতা এনে দেয় ভিয়েতনামও একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্যদিকে সরকার যেখানে না ঘরকা না ঘটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনুস সরকারে পুরনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট অভাব। সমস্যাটা বিপ্লব না সমস্যাটা অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না। করা। করতে পারে আমাদের অনেক যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে থামায় দেয় যে সরকার অস্থিরতা তার পিছু ছাড়ে না প্রচারী উনুষেরও পিছু ছাড়বে না কিন্তু বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতার তার অনিবার্য ফল আজকের অস্থিরতা অরাজকতা সবকিছু দায় ওই ছাত্রদের যারা প্রফেসর সরকার বানাইছে এটাই প্রফেসর ইউনসের সরকার বানাইছে এ দায় নিতে হবে ছাত্রদেরকে নিতে হবে ওয়ার্কারকে নিতে হবে রাজনৈতিক দলকে নিতে হবে আজিম নজরুলকে নিতে হবে যারা এই সরকার গঠন করছে সবার এটা দায় এখন শেষ প্রশ্ন কেন হাদি গুলি খায় অন্য কেউ না এর কারণ হাদি শুধু জুলাই বিপ্লবী না হাদি একজন আপাদ মস্তক, ভারতীয় আগ্রাসন বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইসা থাকাটা মুশকিল প্রেসিডেন্ট হইলেও বাইসা থাকা যায় না জিয়ারে মরতে হয়েছে না ইলিয়াস আলীকে মরতে হয়েছে না সালাউদ্দিন কাদের চৌধুরী কে মরতে না জামাত নেতাদেরকে মরতে হয়েছে না আবরান কে মরতে না হাদি কে নিয়ে কম কুৎসা রটনা করা হয়েছে দেখেন এই মালটাকে চিনতে পারেন কিনা দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে এই গণ পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনেছেন শুনেছেন এই বাটপার্কে বিএনপি কোলে তুলে রাখে বিএনপি যা যা করতে পারে না বলতে পারে না এই বাটপারকে দিয়ে করায় আর বলায় এটা বিএনপির মাস্তান এটা বিএনপির ভার্চুয়াল মাস্তান হাদিকে নাকি সে মাঠে দেখে নাই ওই বর্ষা বিপ্লবের হেডমাস্টার ওর কাছে রোল কল করে বর্ষা বিপ্লবের স্টেক নিতে হবে ওরে কিছু বললে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার জাহেদ পর্যন্ত সেট করে ওঠে কেন্দ্রে শেষ হয়ে যায় এই এপিসোড যখন রিলিজ হবে তখন হাদির ঠিক কি অবস্থা থাকবে আমি জানি না এখনো পর্যন্ত হাদি ভালো আছে হাদির কথায় আপনারা বারে মৃত্যুর কথা আসতো শহীদ মৃত্যুর কথা আসতো আমরা তার এই রকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব। কিন্তু একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলে যেতে চাই জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা নাই প্রফেসর ইউনুস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব। প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দেবো কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই যে ছেলে মেয়েগুলো মানে আমি আল্লাহ কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে তিন ওর বয়স আমার বাচ্চারা তো আমি তিন মাসে তিরিশ মিনিটে নিতে পারি নাই তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারা বলে জিনকেলা মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ের বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চারা দিকে একটু খেয়াল রাখেন তো এই কথাটা আমি বলতে পারিনি আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা সাহস লড়াই এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে আল্লাহ যদি আমার ছেলে আমার পরিবার আমার আমার মঞ্চের এগুলো আল্লাহ খান আমাদেরকে দেখতেছে সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নেই প্রদর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য